বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স থেকে কিছু কালেকশন দেখাবো। খুবই চমৎকার কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, একেবারে আপডেট কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার বেসিক্যালি ঈদের জন্য আনা হয়েছে, ঠিক আছে? এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনে অসম্ভব সুন্দর। আমি আপনাদেরকে ডিজাইনগুলো আগে খুলে দেখাই, কথা না বাড়িয়ে। আচ্ছা শান্ত, এই ডিজাইনটা আগে দেখো একটু। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, চমৎকার ডিজাইন আপনি এগুলো দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করা। জামাটা দেখো আগে, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে জামার গলার ডিজাইনটা। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, দেখেন স্টোনের কাজটা দেখেন অসম্ভব সুন্দর আপনার। এটা অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ তো থাকবেই। এটা মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখেন। আর নিচে প্যানেলটা যদি দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা। চারটা কালার হবে, আমি চারটা কালারই দেখাচ্ছি। এটা অল ওভার কাজ করা দেখেন, একদম পিওর চিনন জর্জেটের মধ্যে হবে আপনার এটা। এটা হাতাটা দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে একদম চিনন জর্জেটের মধ্যে হবে, সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা এই ড্রেসটা পাবেন। এইটা সালোয়ারটা, ওনাটা দেখো, এইটা হচ্ছে ওনাটা হবে, এইটা হচ্ছে ওনাটা, বিশাল ওনা, আপনার পাঁচ হাতে ওনা, ঠিক আছে? আপনার অল ওভার ওনাটা কাজ করা থাকবে, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা জরি সুতার কাজ করা এটা। আর ওনা চারপাশে খুব সুন্দর করে আপনার জরি সুতার কাজটা পাবেন। দেখেন একদম পিটানো কাজ করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, এটা হচ্ছে চারটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই একটা কালার মেরুন কালার হবে, আর এই আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হবে। এটা আরেকটা কালার আছে, এই যে এটা, এই একটা কালার, এই চারটা কালার। একটা হচ্ছে আপনার জাম কালার, আর একটা হচ্ছে আপনার মেরুন কালার, একটা হচ্ছে আপনার যেটা আর কি সি গ্রিন বলে অনেকে, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে। চারটা কালারই খুব সুন্দর। আমি আপনাদেরকে এটা ছবি ভিডিও আমি আপনাদের দিয়ে দিচ্ছি। ওকে, এটা আরেকটা কালার দেখো, কালার বলতে ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো, চারটা কালার, যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, আর একটু আপনি উঁচু করে ধরিস, এই যে এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। গলার ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের সুন্দর। আপনি দেখেন অল ওভার কাজ করা, যার যে কালার ডিজাইনটা পছন্দ আপনারা দেখা মাত্র কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা দেখেন, ও জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন আপনার এটা, ঠিক আছে? এটা হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা হবে। আর এগুলো কিন্তু চিনন জর্জেটের মধ্যে হবে। হাতার কাজটা দেখেন একদম পিটানো কাজ করা। আর ওনাটা দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন অল ওভার কাজ করা ওনাটা। আর এটা হচ্ছে আপনার ওনার চারপাশে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখেন জয় সুতা কাজ করা আপনার এটা, ঠিক আছে? জয় সুতা কাজের মধ্যে হবে। এটাও চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু আর কি, এটা কিন্তু রয়্যাল ব্লু কালার মধ্যে হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কি বলবো এত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে হবে, যেটা আর কি কলিজা মেরুন বলে অনেকে। আর এইটা হচ্ছে আপনার জাম টাইপ আর কি, ভায়োলেট কালার, অনেকে কলিজা কালার বলে। এই দেখেন চারটা কালার, চারটা কালার আমি ছবি দিয়ে দিব, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, আরেকটা ডিজাইন দেখো। আচ্ছা এটা দেখো, ব্ল্যাকটা খুলো, দেখেন ব্ল্যাক তো আর কি বলবো সবারই পছন্দের ড্রেস। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা গলার ডিজাইনটা হবে। আমি কিন্তু ডিটেলসটা বলে দিচ্ছি ড্রেসের। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনে স্টোনের কাজ থাকবে, প্লাস হচ্ছে আপনার সুতার কাজ উপরে, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে স্টোনের কাজ করা। এই দেখেন অল ওভার কাজ করা আপনার, ঠিক আছে। আর এটার নিচে প্যানেলটা যদি দেখাই কতটা গর্জিয়াস আর কতটা লাক্সারি ডিজাইন আপনি দেখেন, একটা প্রিমিয়াম কোয়ালিটি। আর স্টোনটা দেখেন, এটা কিন্তু স্টোনের গ্লেজটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ওয়েডিং টাইপের ড্রেস আপনি এগুলো। আর এটা হাতাটা দেখো, বেসিক্যালি এগুলো হচ্ছে ঈদ পারপাসে আনা। এগুলো হচ্ছে আপনার এই দেখেন হাতার ডিজাইনটা হবে। ওকে, এটা হচ্ছে ওনাটা দেখো, এটাও চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। ওনার চারপাশে কিন্তু আপনার খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে। আর ওনার জমিন হচ্ছে এরকম কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। অসম্ভব সুন্দর একটা কালেকশন, কি বলবো, ব্ল্যাক তো আসলে সবার পছন্দের ড্রেস। ওকে, এটা সালোয়ারটা দেখো, আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে আপনার এই যে প্রত্যেকটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, আপনাদের কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না। আর এইটারও চারটা কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এই একটা সি গ্রিন হবে। আর এটা হচ্ছে আপনার জাম কালার মধ্যে হবে একটা জাম কালার, আর একটা সি গ্রিন, আর একটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে হবে। এই দেখেন একটা মেরুন কালার মধ্যে হবে। আচ্ছা আর একটা ডিজাইন দেখাই, সেটা হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে জাম কালার মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্রই কিন্তু অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, অসম্ভব সুন্দর, দেখেন জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কের উপর প্লাস হচ্ছে সুতার কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ তো থাকবে আপনার, অল ওভার স্টোনের কাজ করা। আর নিচে প্যানেলটা যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কিন্তু স্টোন থাকবে, প্লাস হচ্ছে আপনার জরি সুতার কাজটা থাকবে, ঠিক আছে। আর হাতার ডিজাইনটা দেখো একটু, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, সুতার কাজ করা হবে, একদম পিওর চিনন জর্জেটের মধ্যে হবে আপনার এই ড্রেসটা। ওকে, এটা ওনার দেখো একটু, এটাও চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ হবে আপনার, ঠিক আছে, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, অল ওভার কাজ করে, পাঁচ হাতে ওনা, বিশাল সাইজ ওনা। সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। আর এইটা হচ্ছে চারটা কালার, এইটা চারটা কালার হচ্ছে আপনার এই একটা কালার, এটা হচ্ছে আপনার খয়েরি কালার মধ্যে হবে একটা, দেন হচ্ছে একটা রয়্যাল ব্লুর মধ্যে হবে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার মধ্যে হবে একটা। আর এই আরেকটা হচ্ছে আপনার বটল গ্রিন যেটা আর কি বলে, হ্যাঁ দেখেন অনেকটা পিচ সবুজও বলে। এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।